বর্তমান সময়ে আমরা কিন্তু কম বেশি সকলে মোবাইল ফোন ইউজ করে থাকি। এই যে মোবাইল ফোনটা ইউজ করতেছি, এটার মাধ্যমে কি আমরা কোনোদিন কোনো প্রকার টাকা পয়সা ইনকাম করতে পারছি? এটার অ্যান্সার নো, আমরা কোনো প্রকার টাকা পয়সা কিন্তু ইনকাম করতে পারিনি। এছাড়া আমরা প্রত্যেকদিন পরিবার থেকে হচ্ছে টাকা পয়সা নিয়ে এমবি কিনতেছি, এমবি কিনে হচ্ছে এখানে হচ্ছে আমরা Facebook, Twitter, Instagram, Instagram, Viber, তারপর হচ্ছে ইউটিউব, এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাড হচ্ছে, ফ্রেন্ডের সাথে কোলাবোরেশন করতেছি। তারপর পরবর্তীতে আপনাদের কি কোনো প্রকার ইনকাম হচ্ছে? তো হচ্ছে না। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন যদি আপনি এমবি কিনে মাত্র কিছু সময় দিয়ে যদি অ্যাপ্লিকেশনে কাজ করেন, সেক্ষেত্রে প্রত্যেকদিন দুই হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ টাকার নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাই ডাচ বাংলা ব্যাংক, পেটিএমের মাধ্যমে আজকের অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ফ্রিতে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি বা আজকে অ্যাপ্লিকেশনটা হচ্ছে মাত্র দশ টাকা হলে পেমেন্ট করবে, সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে আজকে অ্যাপ্লিকেশনটা কাজ করতে পারেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করতে হবে। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন, সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পাবেন না। এর জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার নাম আছে গ্র্যাভিটি। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তো কীভাবে হচ্ছে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু বুঝাইছি। তো চলুন বেশি কথা না বলে আজকের যে মূল ভিডিওটা আছে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের যে mk technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে আছে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা দেওয়া আছে। গাইস অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। গাইস এইটুকু কাজ অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আজকে ভিডিওতে মাস্ট বি সকলে একটা লাইক করবেন। এখান থেকে হচ্ছে লাইক অপশন আছে গাইস, লাইক অপশনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিওটা আছে ভিডিওতে আছে একটা লাইক করবেন। যদি লাইক না করেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পাবেন না। এবং এইখান থেকে হচ্ছে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্স আছে আপনার যে মূল্যবান মতামত আছে, যেরকম আছে নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এগিয়ে চলার পাশে আছি, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনাকে লিখে দিতে হবে। অবশ্যই এই কাজটুকু করবেন। প্রথমত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপর আজকে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই মাস্ট বি হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। এইটুকু কাজ যদি না করেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করছে পেমেন্টটা পাবেন না। আর হচ্ছে এখান থেকে যে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মাঝে হচ্ছে আপনি প্রত্যেকটা গ্রুপে কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাওয়ার জন্য যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে টাইটেলের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করবেন গেস, একটু স্ক্রল করার মাত্র এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর আছে এখান থেকে আপনি ক্লিক করে দিবেন।
তো গাইস দেখবেন তো যখন অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করেন আপনাকে ঠিক ঠিক আছে গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে গ্রাভিটি। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে গেস। এই পাশে দেখবেন যে ইনস্টল বা ডাউনলোড নামে একটা অপশন আছে, ইনস্টল বা ডাউনলোড অপশনের উপর ক্লিক করেছে আজকে যে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে হচ্ছে পেমেন্টটা পেতে হলে রেটিং দিতে হবে। তো রেটিং দেওয়ার জন্য হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করবেন, কমারটা হচ্ছে রেট this app অপশনে ক্লিক করার নিচে দেখবেন যে স্টার আছে পাঁচটা স্টার ফিল আপ করে এখান থেকে হচ্ছে আপনি সুন্দর কিছু একটা লিখে দেবেন। তো আমি লিখতেছি রিয়েল অ্যাপ, তো এটা লিখে পোস্ট অপশনে ক্লিক করেছে এটা পোস্ট করে দিচ্ছি। তো গেস এভাবে অবশ্যই আপনি রেটিংটা দিবেন, যদি রেটিং না দেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা পাবেন না। তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে গেস অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর হচ্ছে সার্চ বার লিখবেন সুপার ভিপিএন। তো গেস সার্চ বার সুপার ভিপিএন লিখে সার্চ করার মতো দেখবেন যে এখান থেকে হচ্ছে আপনি প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়েছেন, এখান থেকে ইনস্টল অপশন পাচ্ছে, ডাউনলোড অপশন থাকবে, অপশনে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তারপর হচ্ছে ওপেন করে ইউনাইটেড স্টেটসের যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা কানেক্ট করে দিবেন। তো এই ব্যবস্থা আপনি ভিপিএনটা হচ্ছে জাস্ট হচ্ছে ওপেন করে দিবেন, দিয়ে আমার হচ্ছে কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাচ্ছি। তো ভাই আজকে ভিডিওতে যা লাইক দেন না অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে গেস তো গেস এখান থেকে হচ্ছে কানেক্ট অপশন আছে, United state select করে দিয়ে মাত্র কানেক্ট অপশনে ক্লিক করবেন।
Smart traders never.
কানেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে উপর থেকে হচ্ছে যখন ভিপিএন লেখাটা চলে আসবে তখন হচ্ছে আপনাদের মাঝে কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে গ্র্যাভিটি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। সম্পূর্ণ কাজগুলো স্টেপ বাই স্টেপ প্রসেস এই ভিডিওতে দেখাচ্ছি। প্লিজ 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 আজকের এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটা যখন ওপেন করবেন দেখবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে। সো গাইস এখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা দিবেন। এখানে হচ্ছে ফুল নেমটা দিচ্ছি, যেরকম হচ্ছে আমার নামটা এখানে দিয়ে দিলাম গাইস। এখান থেকে হচ্ছে আপনি আপনার নামটা দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস হচ্ছে আপনি এখান থেকে ইউজ করবেন। সো এখান থেকে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাপোজ একটা ইমেল অ্যাড্রেস দিলাম। এখানে হচ্ছে ছয় ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিবেন। এবার হচ্ছে ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, উপরে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দেবেন। রেফার কোড জায়গায় ওয়ান টু থ্রি ফোর, যে রেফার কোডটা আছে রেফার কোডটা হচ্ছে ইউজ করবেন। তারপর হচ্ছে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার দেখবেন যে একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো গেস যখনই সাইন আপ অপশনে ক্লিক করবেন দেখবেন যে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো আসছে এখানে টাইপ করে বসিয়ে দেবেন। যেরকম হচ্ছে আমি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলাম সেই দুটো আসছে এখানে দিয়ে দিচ্ছি, সাপোজ এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমার সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে কিন্তু সাইন ইনটা হয়ে যাবে। এবার বিস্তারিত কাজগুলো বুঝাইছি কীভাবে হচ্ছে প্রত্যেকদিন দুই হাজার টাকা ইনকাম করতে আপনার হাতে থেকে স্মার্টফোনটি সাহায্যে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস যখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন দেখেন এখানে একটা নির্দিষ্ট একটা নোটিশ দিচ্ছে, তারা বলতেছে অ্যাপসে উইথড্র অপশন অন থাকবে প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর এগারোটা উনষাট মিনিটের ভিতরে উইথড্র দিতে না পারলে পরের দিন উইথড্র দিবেন। ডেইলি চেকিং করলে পাবেন হচ্ছে আপনি হচ্ছে বিশ পয়েন্ট, এইগুলো হচ্ছে পেয়ে যাবেন, সকল কিছু বলা আছে। তো অপশানে ক্লিক করবেন, করার মাত্র হচ্ছে এখানে ওকে হয়ে যাবে। তারপর এখান থেকে হচ্ছে ট্যাপ ফর মানি, এখান থেকে হচ্ছে আপনার কত টাকা আছে এই অপশানে ক্লিক করলে কিন্তু এই মানিটা হচ্ছে দেখতে পারবেন। তারপর হচ্ছে এই যে উপর দিকে যে অপশানটা আছে না, নোটিফিকেশন অপশন, এটাই ক্লিক করলে যে নোটিশটা আছে নোটিশটা হচ্ছে এখান থেকে পড়তে পারবেন। তো এটা হচ্ছে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারেন, সরি গেস বিশ্বের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারেন। সো গেস আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে দেখা যাচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশন আছে কী কাজ করতে হয় সেটা হচ্ছে দেখা যাচ্ছে। প্রথমত how to ওয়ার্কের যে ভিডিওটা আছে, how to ওয়ার্কের ভিডিওটা আছে এখান থেকে চাইলে আপনি প্লে করে হচ্ছে দেখে নিতে পারেন, এটা দেখে হচ্ছে কাজ করতে পারেন সঠিক নিয়ম মেনে। এছাড়া হচ্ছে আমি আজকে ভিডিওতে আপনার সকল কিছু বুঝাইছি। তো প্রথমত হচ্ছে ডেলি চেকিংয়ের যে কাজটা আছে, ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে দুইশো পয়েন্ট আছে আপনাকে ফ্রিতে দিবে। তো নিচে দেখবেন যে ক্লেম অপশন আছে, এখান থেকে ক্লেম অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে এটা ক্লেম হয়ে যাবে। ক্লেম হওয়ার হচ্ছে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দেবেন, মানে হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন। দেন হচ্ছে যে অ্যাডটা শো করে গেছে অ্যাডে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে এসে সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে বলে সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ফোনে দুই চার পাঁচ করে রাখে ওটা আনইনস্টল করে দেবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট থেকে কিন্তু আপনার হচ্ছে ওয়েবসাইটে কিন্তু এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সো গেস এভাবে আপনি কাজটা করতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনি প্রতি চব্বিশ ঘন্টা পর পর এই যে ডেলি চেকিং কাজটা আছে এটা করে কিন্তু দুইশো পয়েন্ট ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে লাকি গেম যেটা আছে এখান থেকে লাকি গেম অপশানে ক্লিক করে দেবেন। তারপর সেখানে গেমটা খেলতে হবে, নয়বার হচ্ছে গেমটা খেলতে হবে। প্লে গেমস অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। এটা ঘুরে হচ্ছে যা পড়বে সেই পরিমাণ পয়েন্ট কিন্তু এখান থেকে আপনি পেয়েছেন। তো একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাইজ করে এখান থেকে হচ্ছে গেস কেটে দিবেন। যে অ্যাডটা আসে না অ্যাডটা হচ্ছে আপনি এখান থেকে কেটে দিবেন। তো গেস দেখবেন তারপর এখান থেকে কিছু পয়েন্ট ফ্রিতে দেবে, এটা হচ্ছে ক্লেম করে নেবেন। ক্লেম করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখবেন। সো গেস অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখা গেল হচ্ছে এখান থেকে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে এখানে একটা গেমের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনাকে নয়টা গেম খেলতে হবে। যখন হচ্ছে জিরোর পয়সা হচ্ছে মানে ওয়ানের পয়সা হচ্ছে নাইন বাই নাইন হবে তখন হচ্ছে প্লে গেমস অপশানে ক্লিক করে দেবেন। সো গেস এটা হচ্ছে যখন হচ্ছে নয়টা কমপ্লিট হবে তখন হচ্ছে এই কাজটা করতে হবে। যখন নাইন বাই নাইন হবে তখন হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, তো এখান থেকে হচ্ছে আপনি করবেন কি, এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে আপনি সিলেক্ট করে দেবেন, মানে হচ্ছে এখান থেকে হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন, প্লে অপশানে ক্লিক করবেন, হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করবেন। তারপর যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। যখন হচ্ছে নয়টা কমপ্লিট করবেন তখন হচ্ছে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটে এক থেকে দুই মিনিট থাকবেন। তো তারপর হচ্ছে এখানে ওয়াচ ভিডিও আছে, ওয়াচ ভিডিওর কাজটা কমপ্লিট করতে পারেন। এখানে নয় সাতটা কাজ কমপ্লিট করতে হবে। ক্লেম অপশানে ক্লিক করবেন, ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করার মাত্র তারপর সেখানে একটা অ্যাড শো করবে, গেস অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখবেন, অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে সে কেটে দেবেন, সেক্ষেত্রে একটা কমপ্লিট হয়ে যাবে। এবার যখন হচ্ছে সাতটা কমপ্লিট করবেন, জিরো পয়সা হচ্ছে সাত বাই মানে সেভেন সেভেন যখন হবে তখন প্লে অপশানে ক্লিক কমারটা হচ্ছে যে অ্যাডটা শো করে গেছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায়, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। সেম কাজ গেস, এটা সেম নয়টা কাজ কমপ্লিট করতে হবে। প্লে স্পিন অপশানে ক্লিক করবেন। প্রথমত হচ্ছে এই ব্যবস্থা আপনাকে নয়টা কাজ কমপ্লিট করতে হবে। একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করে এই ব্যবস্থা আপনি কেটে দেবেন। দেন হচ্ছে এখান থেকে আমি দেখাচ্ছি গেস, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর please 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 guys আজকে ভিডিওতে একটা লাইক করবেন, লাইক না করলে কেউ টাকা পাবে না, সেটা কিন্তু ভিডিও ফার্স্ট অল কিন্তু বলেছি। অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করতে হবে, লাইক না করলে কেউ টাকা পাবেন না। তো তারপর হচ্ছে এখান থেকে প্লে গেমস তো দেখালাম, স্পিন তো এখান থেকে হচ্ছে আপনি নয়টা স্পিন কমপ্লিট করবেন। যখন হচ্ছে ওয়ানের পাশে মানে জিরো পাশে নাইন বাই নাইন হবে তখন প্লে স্পিন অপশনে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে গেস, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর প্রিমিয়াম মিস কাজ আছে, এইটা সেম, এইটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ নয়টা কমপ্লিট করতে হবে। এটা লোড নিচ্ছে, যাই হোক এটা আমি দেখাচ্ছি না, এটা নয়টা কমপ্লিট করবেন, হাত দিয়ে ঘষবেন। তো যেহেতু ভিডিওটা লং হয়েছে এই জন্য শর্টকাটে বোঝাচ্ছি। এখান থেকে ফেসবুক পেজ আছে, পেজে কন্ট্যাক্ট করতে পারেন, টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এখান থেকে হচ্ছে আপনার রেফার কোডটা পেয়েছেন, চাইলে রেফার কোডটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মাঝে আজকে রেফার কোডটা শেয়ার করে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে যে রিডিম অপশন আছে, রিডিম অপশনে ক্লিক করবেন। কমারটা হচ্ছে এখান থেকে পেমেন্ট মেথড দেখতে পারবেন, এখান থেকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন। কমারটা হচ্ছে দেখেন ফ্লেক্স লোড হচ্ছে দুই হাজার পয়েন্ট, নগদ হচ্ছে নয় হাজার এবং কিন্তু বিকাশে নয় হাজার পয়েন্ট। তো যখন দুই হাজার পয়েন্ট হবে এটার পর ক্লিক করবেন, ফ্লেক্স লোড অপশনে ক্লিক কমারটা হচ্ছে আপনার যে নাম্বারটা আছে নাম্বারটা চাইবে, নাম্বারটা দিয়ে হচ্ছে রিডিম অপশানে ক্লিক করারটা কিন্তু সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর যদি আপনি নগদ বিকাশে নিতে চান সেক্ষেত্রে নগদ বিকাশের উপর ক্লিক করে নাম্বারটা দিয়ে রিডিম অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। সো গাইস এই ছিল আজকে ভিডিওতে। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।